হঠাৎ করে লক্ষ্য করলাম যে দুই একটা টেলিভিশন মিডিয়া আর কি, তাদের সাহস বেড়ে গেছে, কিন্তু ভয়ঙ্কর মানে দুঃসাহস দেখাচ্ছে। তাদের কিন্তু মৃত্যু ভয় নাই বলে মনে হচ্ছে। বাংলাদেশে যে একটা মব ভায়োলেন্স কালচার অলরেডি তো বাংলাদেশে চালু হয়ে গেছে, কিন্তু কিছু কিছু টেলিভিশন চ্যানেলের মনে হয় যে এই ভয়টা নাই। যদি থাকতো তাহলে এই ধরনের খবর কিভাবে প্রচার করতো? এই যে দীপ্ত টিভি নাকি আছে না একটা, আছে নাকি? আমি কোনোদিন এদের প্রোগ্রাম টোগ্রাম শুনি নাই। তো কেন ঘটনাটা মানে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হলো সেটা বোঝা যাবে এদের এই যে একটা খবর পরিবেশন করছে সেটা শোনার পর।
পাকিস্তানে নিম্ন মধ্যবিত্ত মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ পেশা হয়ে উঠেছে ভিক্ষাবৃত্তি। দেশটির মোট জনসংখ্যা তেইশ কোটির মধ্যে প্রায় চার কোটি মানুষ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন।
যেখানে বাংলাদেশের ধর্মোন্মাদ মুমিন মুসলমান তো বটেই, যাদেরকে আবার ওই সাম্প্রতিক কালে একটা উপাধি দেওয়া হয়েছে তৌহিদি জনতা, এরা তো এখন এই যে স্বাধীন বাংলাদেশকে ছুঁড়ে ফেলে দিয়ে পাকিস্তানের সাথে আবার মিলে যেতে চায়, সেখানে কোথায় পাকিস্তান নিয়ে এরা নানা রকম সুন্দর সুন্দর কথা বলবে, প্রশংসাসূচক কথা বলবে, পাকিস্তানের কত ভালো ভালো দিক আছে এগুলো নিয়ে প্রচার করবে তার স্বরে, তাই না? সেটা বাদ দিয়ে এরা পাকিস্তানের এই যে নেতিবাচক মানে খারাপ খবর এই যে প্রচার করছে, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য কি?
পাকিস্তানিরা কেবল তাদের দেশেই ভিক্ষা করছে না, বিশ্বের বিভিন্ন দেশেও তারা এই পেশা অবলম্বন করছে।
যদি পাকিস্তানের কোটি কোটি লোক দেশে এবং দেশের বাইরে গিয়ে ভিক্ষা টিক্ষা করে, তাতে তোমাদের কি সমস্যা? মুমিন হয়ে মুমিনের দোষ ত্রুটি এগুলো গোপন করতে হবে, এগুলো কি আল্লাহ নবী বলে যায় নাই? এখন এই দীপ্ত টিভির লোকজন এরা কি অমুসলিম নাকি? ইহুদি নাসারা কাফের? যদি তা না হয় তাহলে এরা এই যে মুসলমান হয়ে এই পাকিস্তানের খাঁটি সহি মুমিন বান্দাদের এই যে এই ভিক্ষা করার এই যে খারাপ খবরটা এখানে কেন প্রচার করছেন? উদ্দেশ্যটা কি? অবশ্যই খারাপ উদ্দেশ্য। আর একটু শুনি।
ভিক্ষুকের কারণে বিপাকে পড়েছে পাকিস্তান সরকার। এমনকি বিশ্বব্যাপী ভাবমূর্তি সামলাতে নানা অসুবিধা হচ্ছে দেশটির।
ভিক্ষুকের কারণে এই পাকিস্তানের ভাবমূর্তি নষ্ট হচ্ছে দেশে বিদেশে, বিশেষ করে বিদেশে। এটা তোমাদেরকে কে বলল? আমরা তো কোনোদিন শুনি নাই। অথচ তোমরা এখানে বানোয়াট কাহিনী নিয়ে, বানোয়াট খবর নিয়ে হাজির হচ্ছ। আমরা তো আজ পর্যন্ত শুনি নাই যে কোনো দেশ তারা এই যে পাকিস্তানকে নিন্দা করছে এবং এতে করে পাকিস্তানিদের কোনো ভাবমূর্তির কোনো ক্ষতি হয়েছে, আমরা তো শুনিনি। বরং উল্টে এই পাকিস্তান সাম্প্রতিককালে ভারতের বিরুদ্ধে হুমকি দিয়েছে। ওদের ওই যে সেনাবাহিনী প্রধান ওই যে আমেরিকাতে গিয়ে বলছে না যে দরকারে দরকারে কি যে কোনো একটা অজুহাত খাড়া করে তারা নাকি ভারতের ওপরে কি পারমাণবিক বোমা মারবে এবং যদি দরকার পড়ে এই গোটা দুনিয়ার অর্ধেক দেশ এবং মানুষকে নিয়ে তারা ধ্বংস হয়ে যাবে এবং ভারতকে ধ্বংস করবে। তো এরা এদের যদি ভাবমূর্তি এতই ক্ষুণ্ণ হবে ভিক্ষা ভিক্ষাবৃত্তির কারণে, যেখানে কোটি কোটি লোক নাকি ভিক্ষা করছে, তাহলে তার দেশের এই সেনাবাহিনী প্রধান এই পারমাণবিক বোমা নিয়ে এই ধরনের হুঙ্কার দেয় নাকি? তা এবং একই সঙ্গে তাদের সরকারও তো ওই সেনাবাহিনী প্রধানের মতোই কথাবার্তা বলে। তাহলে তাদের তো উচিত ছিল বা তাদের উচিত এটাই যে এই সমস্ত অস্ত্রপাতি যুদ্ধমুদ্ধ এগুলোর দিক বাদ দিয়ে দেশের মানুষ যাতে ভিক্ষা টিক্ষা না করে, তাদের স্বাবলম্বী করে তোলা, এই বিষয়ে মনোযোগ দেওয়া উচিত ছিল। তো আমরা তো সেটা দেখি না। আসলে তারা ঠিকই মনোযোগ দিচ্ছে, হয়তো এত ভিখারি টিখারি নাই, আমার কাছে সেটাই মনে হয় আর কি। পাকিস্তানের বদনাম করার জন্য এই দীপ্ত টিভি এরা মনে হয় যে ইহুদি নাসারা কাফেরদের কাছ থেকে টাকা পয়সা খেলো কিনা কে জানে, আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। তো খবরটা আরও একটু শোনা যাক, দেখি কতদূর কি এরা বলতে পারে।
পাকিস্তানের সংবাদপত্র ডনের প্রতিবেদন অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার তিন দশমিক আট কোটি পেশাদার ভিক্ষুক রয়েছে। একজন ভিক্ষুকের প্রতিদিন গড় আয় আটশো পঞ্চাশ পাকিস্তানি রুপি।
তো পাকিস্তানের ডন পত্রিকা এই খবর দিয়েছে যে তাদের কত প্রায় চার চার কোটি লোক নাকি ভিখারি এবং আটশো পঞ্চাশ পাকিস্তানি রুপি হলো এই ভিক্ষা করে তাদের আয়। তো এই খবর তোমরা পাইলে, আমরা তো কই, আমরা তো এই খবর পাইলাম না, আমাদেরকে তো এই খবর কেউ দিল না। আর যেহেতু আমাদেরকে এই খবর কেউ দেয় নাই বা আমাদের চোখের সামনে পড়ে নাই, তাহলে আমরা এটা বিশ্বাস করি না। তাহলে এটা আমরা বিশ্বাস করি না, এটা ভুয়া খবর, তোমরা বানিয়ে বানিয়ে বলছো। জামাত ইসলামের এটা একটা যুক্তি কিন্তু, ওই যে জামাত ইসলামের লোকজনদেরকে অনেক সময় স্বাধীনতা যুদ্ধের সময় তারা যে পাকিস্তানিদের সাথে মিলিত হয়ে বাংলাদেশের যে লাখ লাখ মানুষ হত্যা করছিল বা ওই নারীদেরকে ধর্ষণ টর্ষণ করছিল, এই যে তাদের বিরুদ্ধে যে এই ধরনের একটা অভিযোগ আছে, এটা নিয়ে তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে একাত্তর সালে আমার তো জন্ম হয় নাই বা আমি ছোটো ছিলাম তখন, কে কী করছে আমরা তো জানি না, আমরা তো এইগুলো কিছু করি নাই। তো তারাও তো বলে যে তারা যেহেতু নিজেরা এটা দেখে নাই, অতএব এটা তারা বিশ্বাস করে না। এই ক্ষেত্রে ইতিহাসে কি লেখা আছে না আছে এগুলো তারা কেয়ার করে না। তখন বলে ওই ইতিহাসে বিকৃত, ইতিহাসে বিকৃত, বোঝা গেছে? তো অতএব এই যে দীপ্ত টিভি, এই যে ডন পত্রিকার খবর টবর দিয়ে যেটা বলতে চাচ্ছে, আমরা ওই জামাতে ইসলামের যুক্তি অনুযায়ী, যেহেতু এটা আমাদের চোখের সামনে পড়ে নেই বা আমাদেরকে কেউ দেখায় না, তবে আমরা এটা বিশ্বাস করি না। এবং সেই হেতু আমরা ধরে নেব যে দীপ্ত টিভি এটা তারা ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে পাকিস্তানের বদনাম করার জন্য, যেহেতু এই যে বাংলাদেশের এখন আপামর জনগোষ্ঠী, ধর্মোন্মাদ যে তৌহিদি জনতা, তারা এখন তো স্বাধীন বাংলাদেশ আর চায় না, তারা তো আবার পাকিস্তানে মিলে যেতে চায়, তাই না? তো আসলে তাদের মনের মধ্যে ভয় ঢুকানোর জন্য এই খবরটা তারা প্রচার করছে। অর্থাৎ বলতে চাচ্ছে, হে বাংলাদেশের মুমিন মুসলমান, তোমরা এতদিন স্বাধীন বাংলাদেশে থেকে তোমরা যে আয় উপার্জন করছো, যেভাবেই হোক দেশে গণতন্ত্র থাক আর না থাক, স্বৈরতন্ত্র থাক আর না থাক, বা যে বা যারাই ছিল, যতই তারা দুর্নীতি করুক, যতই তারা স্বজনপ্রীতি করুক, যতই তারা চাঁদাবাজি করুক, তারপরেও তো বাংলাদেশের মানুষের আয় উপার্জন ভালোই ছিল, অর্থনৈতিক উন্নতি ভালোই ছিল। তোমরা এখন এই সমস্ত বাদ দিয়ে, বাংলাদেশকে বাদ দিয়ে, বাংলাদেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে তোমরা যে পাকিস্তানের সাথে মিলে যেতে চাচ্ছ, তাহলে তোমরাও তো ভিখারির দেশে পরিণত হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষও তো কোটিতে কোটিতে ভিখারি হবে, তাই না? এরকম একটা ভয় দেখানোই তো বস্তুত উদ্দেশ্য। এটা কি আমরা বুঝি না? আমরা কি এতই মানে বোকা আর মূর্খ? এই মিডিয়াগুলো আসলে কীভাবে? আমি জানি যে পাকিস্তানের ব্যাপারে এই সমস্ত কথাবার্তা প্রচার করা এটা বস্তুত বাংলাদেশের মানুষকে নিরুৎসাহিত করা ছাড়া আর কিছুই না। ধর্মোন্মাদ জনগোষ্ঠী তারা পাকিস্তানের সাথে মিলিত হয়ে একটা কি ধর্মীয় ইসলামী দারুল ইসলাম গঠন করতে চায়, একটা ইসলামী উম্মা গঠন করতে চায়, এবং সেই উম্মার মধ্যে সেখানে ইসলামী শরিয়া শাসন প্রতিষ্ঠা করে তারা একেবারে আল্লাহ এবং নবীর বিধানের আওতায় জীবনযাপন করতে চায়, যাতে করে মৃত্যুবরণ করার পর বাহাত্তর হুরের গ্যারান্টি থাকে, অনন্তকাল বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করবে, তাই না? অথচ দীপ্ত টিভি এবং আরও অন্যান্য বিভিন্ন টিভি টিভি এরা কিন্তু বাংলাদেশের মানুষের এই মনের এই ইচ্ছা বা খায়েশ তার বিরুদ্ধে ম্যাটিকুলাস ডিজাইন করে পাকিস্তানের বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা বলছে। এটা কি মেনে নেওয়া যায় বলেন?
ভিক্ষুকরা প্রতিদিন বত্রিশ বিলিয়ন রুপি ভিক্ষা পান বলে জানা গেছে, যা মার্কিন ডলারে ভিক্ষুকদের বার্ষিক আয় বিয়াল্লিশ বিলিয়ন ডলার।
ভিক্ষা করেই যদি বছরে বিয়াল্লিশ বিলিয়ন ডলার উপার্জন করতে পারে পাকিস্তানের এই ভিক্ষুকরা, তাহলে তারা কাজ করবে কেন? আমার কাছে তো মনে হচ্ছে এটা খুবই আকর্ষণীয় একটা পেশা এবং আরও আরও বেশি ভিক্ষুক তৈরি হওয়া উচিত নাকি?
প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় চার কোটি মানুষ কাজ না করেই বার্ষিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার আয় করছেন। এটি
ভিক্ষা করেই যদি ভালো আয় উপার্জন করা যায় তাহলে কাজ করার দরকারটা কি?
দেশের বাকি জনসংখ্যার উপর সরাসরি প্রভাব ফেলছে এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির অন্যতম কারণ।
এইটা হলো ফাজলামি মার্কা কথাবার্তা। মানুষ একটু কিছু ভিক্ষা টিক্ষা দিলে সেটা একেবারে ওই ওই দেশে মুদ্রাস্ফীতি বাড়ায় ফেলে, এটা কি ফাতরামি না? আর ভিক্ষা কারা দেয়? যাদের দেওয়ার সামর্থ্য আছে। যাদের সামর্থ্য নেই তারা তো ভিক্ষা দেয় না। তাহলে
পাকিস্তানের বিজনেস অ্যান্ড সোসাইটি সেন্টার বলছে, দেশে ভিক্ষাবৃত্তির প্রবণতা বাড়ছে। এর কারণ অন্যান্য অদক্ষ শ্রমের তুলনায় বেশি আয় করছে ভিক্ষুকরা।
তো ভিক্ষাবৃত্তি তো বাড়বেই। ওই যে একটু আগে বললো না যে প্রতিদিন নাকি একজন ভিক্ষুক গড়ে আটশো পঞ্চাশ টাকা না পঁচিশ টাকা কত উপার্জন করে।
তো একজন মানুষ যদি অদক্ষ শ্রমিক, সে যদি আট ঘন্টা কঠোর পরিশ্রম করে যদি পাঁচশো বা ছয়শো বা সাতশো, এমনকি যে আটশো টাকাও যদি আয় করে, তো সেটা তো কঠিন পরিশ্রম করে। আর ভিক্ষা করতে গেলে অত পরিশ্রম করা লাগে না। তাহলে মানুষ কী কারণে কঠোর পরিশ্রম করতে যাবে? আমার কাছে তো এটার কোনো যুক্তি আমি অন্তত খুঁজে পাচ্ছি না।
এক্সপ্রেস ট্রিবিউনের হিসেব অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যার দুই দশমিক পাঁচ থেকে এগারো শতাংশ জীবিকা নির্বাহের জন্য ভিক্ষা করে। প্রায়
এগারো পার্সেন্ট কেন? এটা বিশ, পঁচিশ বা তিরিশ পার্সেন্ট হলেও অসুবিধা কি? এত যদি ভিক্ষুক হয়, তো তারা যদি ভিক্ষা পায়ও, তাহলে সে দেশে ভিক্ষা দেওয়ার মতো লোকও আছে। তাহলে আমার তো মনে হয় যে এর চাইতে উৎকৃষ্ট পেশা আর হতেই পারে না।
বারো লাখ শিশু দেশের প্রধান সড়কে ঘুরে বেড়ায়।
ঘুরে তো বেড়াবেই, কারণ মুখ দিয়ে আছেন যিনি, আহার দিবেন তিনি, তাই না? আর তা বাদে এই যে শিশুগুলো যে জন্মগ্রহণ করছে, এর পিছনে কি এর মা বাবার হাত আছে নাকি? না, এর পিছনে তো আল্লাহর হাত। আল্লাহদের জন্ম না দিলে তো জন্মগ্রহণ করতো না। আর তকদিরে এদের লেখাও আছে যে এরা রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, ভিক্ষা শিক্ষা করবে। এটাই তো মুসলমানদের বিশ্বাস, তাই না? তো অতএব এইটা যে মানে খবর আকারে প্রকাশ করা, এইটা তো আল্লাহর বিধানের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত ছাড়া আমার কাছে আর কিছু মনে হচ্ছে না।
শুধু দেশেই নয়, বিদেশেও পাকিস্তানি ভিক্ষুক ছেয়ে গেছে। সম্প্রতি পাকিস্তান সরকার বিদেশের রাস্তায় ভিক্ষা করা দেশবাসীর তথ্য সংগ্রহ করেছে।
হ্যাঁ, সংগ্রহ করছে, তো তাতে অসুবিধা কি?
এই তথ্য সংগ্রহের কারণ, বিদেশে ধরা পড়া নব্বই শতাংশ ভিক্ষুকই পাকিস্তানি বংশোদ্ভূত।
বিদেশে বিশেষ করে এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলাতে, তাই না, তারা তো অনেক ধনী, তো সেখানে ভিক্ষা চাইলে যদি অনেক ভিক্ষা পাওয়া যায়, আর পাকিস্তান থেকে সেই সমস্ত দেশে যাওয়া যদি খুব ইজি হয়, তাহলে সেখানে এই যে পাকিস্তানিরা গিয়ে এই যে ভিক্ষা করবে না, এটাই তো স্বাভাবিক। এবং এইটা দিয়ে বরং আমার তো মনে হয় যে এই আরব দেশগুলোকে অনেক উপকার করছে, কারণ আরব দেশগুলোর যে নাগরিকরা আছে তারা তো অধিকাংশ ধনী, তারা তো আর ভিক্ষা শিক্ষা করে না। এখন তাদের তো আল্লাহর রহমতও পাইতে হবে, তো আল্লাহর রহমত পাইতে গেলে যারা নাকি ভিখারি তাদের ভিক্ষা টিক্ষা দিলে আল্লাহর রহমত পাওয়া যায়, এটাই তো। তো দয়া করে পাকিস্তানের এই যে ভিখারিগুলা ওখানে যায় বলে ওই আরব দেশের লোকজন তাদের ভিক্ষা টিক্ষা দিতে পারে বা দান সৎকার করতে পারে, তো এতে করে তাদেরও তো বেহেশতে যাওয়ার রাস্তা পরিষ্কার হয় না। তো আমার কাছে তো মনে হচ্ছে পাকিস্তানের এই ভিখারিরা একদিক দিয়ে আরব দেশগুলোকে উপকারী করছে। তো এইটা নিয়ে এই নেতিবাচক খবর এই যে প্রচার করছে, আমি জানি না এদের কলজায় এত জোর কোথা থেকে আসলো। আর তৌহিদি জনতা এই সমস্ত খবর শোনার পরেও যে এখনও চুপচাপ বসে আছে, কেন আছে সেটা আমার মাথায় ঢুকছে না। আমি আহ্বান জানাবো বাংলাদেশের তৌহিদি জনতাকে যে দেখেন, এই যে পাকিস্তানের এই খবর দিয়ে, অর্থাৎ ভিখারিদের খবর দিয়ে প্রকারান্তরে মুসলমানদের এই ইজ্জত হননের কিন্তু অপচেষ্টা এই মিডিয়া করে যাচ্ছে। এই মম এই মতো অবস্থায় বাংলাদেশের তৌহিদি জনতার কিন্তু কঠিন একটা দায়িত্ব কিন্তু ঘাড়ে এসে পড়ে।
সেটা কি? সেটা হচ্ছে এখনই তাদের একটা মিছিল নিয়ে তৌহিদি জনতা এই মিডিয়ার এখানে গিয়ে একটা হুজ্জতি করতে পারে, তাই না? এবং বলতে পারে যে এই ধরনের খবর যেন অচিরাত বন্ধ করা হয়, আর যদি সেটা না করে তাহলে তাহলে কি বুঝে নেন বাকিটা। ধন্যবাদ।